খানাকুলের বালিপুরের পর এবার হেলানে একটি ব্রাঞ্চ ওপেন করল ন্যাশনাল ইনস্টিটিউশন। গতকাল ছিল আনুষ্ঠানিক উদ্বোধন। বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল ন্যাশনাল ইনস্টিটিউশনের। বাচ্চাদের উজ্জ্বল ভবিষ্যৎ করার লক্ষ্যে সিবিএসই ও কেরালা মডেলে নার্সারি থেকে ক্লাস 8 পর্যন্ত ছাত্রছাত্রীদের পাঠদানের ব্যবস্থা রয়েছে। এছাড়াও রয়েছে computer, Google class, abacus, karate সহ বিভিন্ন বিষয়ের শিক্ষাদান। পাশাপাশি ছাত্রছাত্রীদের নিরাপত্তার স্বার্থে রয়েছে সিসিটিভির সুব্যবস্থা। মূলত খানাকুলের বালিপুর এলাকায় দীর্ঘদিন ধরে চলে আসছে ন্যাশনাল ইনস্টিটিউশন স্কুল। পুনরায় খানাকুলের হেলানে এই নতুন ব্রাঞ্চ ওপেন হলো। মূলত হেলান সহ খানাকুলের পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার ছেলে মেয়েদের সুবিধার্থে এই স্কুল স্থাপন করা হয়েছে বলে খবর। পাশাপাশি ওয়েস্ট বেঙ্গল টপ 10 অ্যাওয়ার্ড পেয়েছে এই ন্যাশনাল ইনস্টিটিউশন, যে পুরস্কার কিছুদিন আগেই তুলে দিয়েছিলেন অন্যতম বলিউডের বিখ্যাত অভিনেতা সোনু সুদ বালিপুর ন্যাশনাল ইনস্টিটিউশনের কর্ণধারের হাতে। মূলত আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যতের জন্য সেরা অপশন পেতে চলেছে খানাকুলের হেলানে ন্যাশনাল ইনস্টিটিউশন কিড জোন। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেজিএন গ্রুপের কর্ণধার হাজি শেখ সিরাজুল ইসলাম, তিলকচক ভারত পেট্রোল পাম্পের কর্ণধার তোফাজ্জল হোসেন, রামমোহন গবেষক দেবাশিস শেঠ, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা সমিতির মুখপাত্র সৈয়দ সাজ্জাদ হোসেন, কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট কাজী মিরাজ হোসেন, বিশিষ্ট সমাজসেবী পুরোহিত রাজা চক্রবর্তী। এছাড়াও ছিলেন বালিপুর মেলাতলা হাই স্কুলের প্রধান শিক্ষক সন্দীপ চিনা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, Khanakul news.
আজকে ন্যাশনাল ইনস্টিটিউট এর শুভ সূচনা, পথ চলা শুরু হলো হেলান বাজারে, যার ন্যাশনাল ইনস্টিটিউটের একটি শাখা, মূল ব্রাঞ্চ আমাদের বালিপুরে, এই শাখা হিসেবে পথ চলা শুরু হলো আজ থেকে। তো ন্যাশনাল ইনস্টিটিউট শুধুমাত্র কেজি স্কুল নয়, ন্যাশনাল ইনস্টিটিউট একটি ব্র্যান্ড, যেখানে নার্সারি থেকে 8 পর্যন্ত সিবিএসসি এবং কেরালা মডেল সিস্টেমে পড়ানো হয়। সাথে সাথে এখানে রয়েছে কম্পিউটার এনএসসিএসএম, অর্থাৎ নেতাজি সুভাষ কম্পিউটার শিক্ষা মিশন। এখানে রয়েছে কিড জোন, অর্থাৎ বাচ্চাদের বর্তমান সময়ে যেটা প্লে এডুকেশন, শিক্ষার সাথে সাথে পড়াশোনা। একটা বাচ্চা কেন স্কুলে আসবে? আমরা স্কুলে ভর্তি হয়েছিলাম 6 বছর বয়সে, এখন বাচ্চারা ভর্তি হচ্ছে 3 বছর বয়সে। তো সেই বাচ্চাটা কেন আসবে? তার তো খেলাধুলার সময়। তো মানুষ এখন বেঁচে থাকছে খুব কম সময়, তাই অল্প সময়ের মধ্যে মানুষকে ডেভেলপমেন্ট করতে হবে। তাই প্লে এডুকেশন এই শিক্ষা ব্যবস্থা, কিড জোন ভারতবর্ষের নাম্বার 1 শিক্ষা ব্যবস্থা, সেই ফ্র্যাঞ্চাইজি আমাদের নেওয়া আছে। সাথে সাথে আমাদের এখানে PMKVY, প্রধানমন্ত্রী কুশল বিকাশ যোজনা, অর্থাৎ বিভিন্ন রকম কোর্স করিয়ে ছেলেদেরকে প্লেসমেন্ট করিয়ে, অর্থাৎ ডিজিটাল ইন্ডিয়া, ছেলেদেরকে বেকারত্ব দূরীকরণের যে এম, যে লক্ষ্য, সেটা ন্যাশনাল ইনস্টিটিউট পূরণ করে থাকে। আর একটা কথা বলবো, যেহেতু এখানে আমাদের এখন প্রথম শুরুটা হয়েছে নার্সারি থেকে ক্লাস 5 পর্যন্ত, আমরা এবছর সমস্ত অভিভাবক অভিভাবিকাদেরকে বলবো যে ন্যাশনাল ইনস্টিটিউট এটা এডুকেশন সেক্টর, ধর্ম নয়। ন্যাশনাল ইনস্টিটিউট শুধুমাত্র শিক্ষার দিকে গুরুত্ব দেয় এবং মডার্ন সায়েন্সে যুক্ত। কোনো রকম কুসংস্কার এখানে পাবেন না। হাটিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, এই পড়া আমরা ছোটোবেলা থেকে পড়েছিলাম। কিন্তু যদি আমরা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করি, অভিভাবককে বড় হয়ে জিজ্ঞাসা করি যে এরকম কোনো প্রাণী পৃথিবীতে আছে, সবাই বলবেন না। কেন? তাহলে আমরা একটা ছোটো মাসুম বাচ্চাকে কেন মিথ্যা কথা শেখালাম? মাথায় খাড়া দুটো শিং, তারা মাঠে পাড়ে ডিম, এমন কোনো প্রাণী পৃথিবীতে নাই। লেখককে যদি প্রশ্ন করা হয়, লেখক কিন্তু বলবে একটাই উত্তর আছে যে এটা শুধুমাত্র ছেলেদেরকে রিডিং পড়াটা শেখার জন্য এরকম একটা ছন্দ মিলিয়ে লেখা হয়েছে। কিন্তু সে জায়গায় আমি বলবো, আমি ন্যাশনাল ইনস্টিটিউটের একজন পরিচালক হিসেবে আমি বলবো, যারা রাইটার আছে তারা যদি আদর্শ লেখার সাথে সাথে যদি এরকম লেখা লেখে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, যেমন বিদ্যাসাগর লিখেছেন, না বলিয়া পরের দ্রব্য লইলে চুরি করা হয়, যে চুরি করে তাহাকে কেউ ভালোবাসে না। এখানে রিডিং পড়াটাও হলো, কিন্তু আদর্শ শিক্ষাও হলো। তো ন্যাশনাল ইনস্টিটিউট এরকম কুসংস্কার মুক্ত, মডার্ন সায়েন্সে যুক্ত এরকম এডুকেশন দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে বলবো, যদি আপনার বাচ্চাকে ন্যাশনাল ইনস্টিটিউটে ভর্তি করেন, আপনার বাচ্চা মাল্টি ট্যালেন্টেড হবে। মিডিয়া বন্ধুদেরকে আরও একবার ন্যাশনাল ইনস্টিটিউটের পক্ষ থেকে ধন্যবাদ। এই ন্যাশনাল ইনস্টিটিউট শুধুমাত্র আমি একা পরিচালনা করি না, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে হিন্দু মুসলিম সকলে মিলে আছে। ভাইস প্রিন্সিপাল আছেন সৈকত মাইতি মহাশয়, আমাদের অবজারভার আছেন অনিলেশ মালিক মহাশয়, প্রিন্সিপাল আছেন মোশাররফ আলী মহাশয় এবং কন্ট্রোলার আছেন আরমান হায়দার মহাশয় এবং সমস্ত স্টাফ যারা আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সকলের একান্ত প্রচেষ্টায় আজকে ন্যাশনাল ইনস্টিটিউট টপ 10 হয়েছে। আমার পরিচয় জামালউদ্দিন বিন ইব্রাহিম, director of national institute.
এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার।
প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Mahakal gym and fitness studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।
নমস্কার, আমি the national ইনস্টিটিউটের একজন শিক্ষিকা গোলাপি খাতুন। আমি বিগত 3 বছর হলো এই স্কুলে পঠন পাঠন করছি। এখানকার উন্নত যে ব্যবস্থা, সেখানে অনেক ধরনের ফেসিলিটি আমাদের এখানে দেওয়া হয়। 20 ধরনের আইটেম আমাদের ফেসিলিটি গার্ডিয়ানদের, বাচ্চাদের উদ্দেশ্যে আমাদের প্রোভাইড করা হয়ে থাকে। এখানে আমাদের বছরের শেষে একদম যে এক্সাম, লাস্ট যে এক্সাম, এক্সামের পরে আমাদের এখানে একটা কেবিটিএস প্রোগ্রাম করা হয়। এই কেবিটিএস প্রোগ্রামের মাধ্যমে শুধুমাত্র ফার্স্ট যে স্টুডেন্টস আছে সেই স্টুডেন্টসকে ধরা হবে এবং সমস্ত যে 12টা কোয়েশ্চেন, 12 মাসের কোয়েশ্চেন করা হবে তাকে। সেইখানে যদি 12 মাসের কোয়েশ্চেনের সঠিক আনসার দিতে পারে, সেই জায়গাতে 12 মাসের ফিস তার বিনামূল্যে হয়ে যাবে। এখানে এই ব্যবস্থাটা রয়েছে। আরও একটা আছে যে গুগল ক্লাস। এখানে আমাদের বাচ্চাদেরকে পুরো একটা গুগলের মতন তৈরি করা হবে। আমরা গুগলে, ফোনে আমরা যে গুগল আমাদের অপশান আছে, সেখানে আমরা গেলে বিভিন্ন ধরনের আমরা জিনিস জিজ্ঞাসা করলে গুগল সবসময় উত্তর দিয়ে দেয়। কিন্তু সেই বাচ্চাকে একটা সেই রকমই করানো হবে যেন যা জিজ্ঞাসা করবে সেই রকমই যেন সে উত্তরটা দিতে পারে। আমাদের এই ধরনের রয়েছে, ক্যারাটে ক্লাস আছে, আদার্স যে মাইন্ড ফ্রি টিচার, কেবিটিএস, অন্যান্য সিসিটিভি ক্যামেরা মনিটরিং, বিভিন্ন ধরনের ফেসিলিটি দেওয়া আছে। আরও আছে সাপ্তাহিক পরীক্ষা, যে আমাদের সপ্তাহে যেটা পড়ানো হচ্ছে সেটা শনিবার দিনে আমাদের এক্সাম নিয়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হিসেবে উইনার করে তাকে গিফট প্রোভাইড করা হচ্ছে, যাতে বাচ্চাদের মধ্যে আরও এন্টারটেনমেন্ট করা যায়, তাদের মধ্যে আরও উৎসাহ বাড়ানো যায় যে আমি পরের বার ঠিক করব, এই জিনিসটা করানো হয়। তো সমস্ত আমি গার্ডিয়ান বা যারা দেখছেন ভিডিওটা তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা স্কুলে আসুন, ভিজিট করুন, দেখুন, খুব ভালো লাগবে আপনাদেরকে। হ্যাঁ স্যার, আমাদের স্কুল এই রিসেন্টলি টপ 10, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টপ 10 অ্যাওয়ার্ড পেয়েছেন। সেখানে সোনু সুদের কাছ থেকে আমাদের যিনি ডাইরেক্টর তিনি অ্যাওয়ার্ড নিচ্ছেন। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দেওয়া আছে, আপনারাও দেখবেন, আমাদের পেজটাকে ফলো করবেন, বালিপুর the national institute. আমরা এই যে স্কুলে আসছি, এটা আমাদের একটা হেলান, এখানে আমাদের নিউ যে ব্রাঞ্চ হয়েছে সেখানে আমরা পরিদর্শনের জন্য আসছি এবং আজকে আমাদের ওপেনিং আছে, সেখানে ওপেনিংয়ের জন্য এসেছি। অ্যাড্রেসটা এখানে উত্তরপটি মুখার্জি ভবন। এখানে যে অ্যাড্রেসটা উত্তরপটি মুখার্জি, এখানে 10টা থেকে 2টো পর্যন্ত এখানে স্কুল খোলা থাকবে। অফিস টাইম 3টে পর্যন্ত খোলা থাকবে। সমস্ত গার্জেনরা আসবেন, দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
তো এখানে অনেকই স্কুল আছে, তো আমার এই সিবিএসসি বোর্ডের স্কুলটা পছন্দ হয়েছে। আর এখানে মানে ইংলিশটা ভালো শেখানো হবে, কারণ বাচ্চাকে এখন মানুষ করতে গেলে ইংলিশ জরুরি, বড় হতে গেলে পড়াশোনা জরুরি। তো ভালো স্কুলে বাচ্চাকে পড়ালে ভালো কিছু শিখবে, সব কিছু বাংলা, হিন্দি, ইংরেজি সবই শিখবে। তার সাথে শিক্ষাটা, এই যে আসল মেন হচ্ছে শিক্ষা। যে আমার ছেলে স্কুল আসছে মানেই যে পড়াশোনা করতে হবে তা নয়, আমার ছেলে যেন একটা স্কুলের নিয়ম নীতি সব কিছু শেখে। আর আমি চাইবো যেন স্কুলের ম্যামেরাও ভালোভাবে বাচ্চাদের দেখাশোনা করে, ভালো কিছু শেখায়। শিক্ষা, পড়াশোনাটাই মেন নয়, শিক্ষাটা যেন ভালোভাবে শেখায়। আর আমরাও বাড়িতে চেষ্টা করবো বাচ্চাদের কীভাবে বড়জন গুরুজনদের সম্মান দিয়ে কথা বলতে হয়, পড়াশোনা সব কিছুই শেখাবে। এখানে একটা বালিপুরও শাখা আছে, তো ওনারাও সবাই বলছে খুব ভালো স্কুল। তো হ্যাঁ, সেই হিসেবে এখানে ভর্তি করানো হয়েছে তাঁতিশালে। হুম, বাড়ির কাছাকাছি। সমাপ্তি আদক।
একটা সম্ভাবনা দেখতে পেলাম। আসলে এখানে অনেকগুলো নার্সারি স্কুল আছে, তার পাশাপাশি আরেকটা নতুন স্কুল তৈরি হওয়ার কি সম্ভাবনা বা কি দরকার ছিল, এই কথাটা হয়তো অনেকের মনে হতে পারে। আমরা অভিভাবকরা সবসময় চাই যে একটা কোয়ালিটি প্রতিষ্ঠানে আমার ছেলে বড় হোক। এখন এই কোয়ালিটিটা কিন্তু সবার কাছে আলাদা আলাদা। যেরকম ধরুন একটা বাইক কিনতে গেলে আমরা অনেক সময় মনে করি যে তার মাইলেজটা বেশি হলেই সেটা তার কোয়ালিটি। আবার অনেক সময় আমরা মনে করি সেটা খুব স্টাইলিশ হতে হবে, সেটা তার কোয়ালিটি। অনেকে মনে করি সেটা খুব মজবুত হতে হবে, সেটা তার কোয়ালিটি। সেরকম আমাদের ছেলেকে মানুষ করার ক্ষেত্রেও কি কি কোয়ালিটি আমার ছেলের আগামী দিনকে সঠিকভাবে তাকে তুলে ধরতে পারবে সেই ব্যাপারে কিন্তু অভিভাবকদের দ্বিমত আছে। ফলে যে যে স্কুলগুলো এখানে আছে আর এই স্কুলের যে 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 গুণগুলো, সেগুলো যদি কোনো অভিভাবকের পছন্দ হয় তখন এর মধ্যেও তারা কিন্তু একটা নতুন অপশান পেল তার ছেলে মেয়েকে ভর্তি করার জন্য। ফলে সেখানে তারা তাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করবে। এখানে অন্য স্কুলগুলোর মধ্যে এমন অনেক কিছু নেই যেগুলো এই স্কুলের মধ্যে আছে, এরকম যদি তারা খুঁজে পায় তাহলে এই স্কুলটাকে তারা কোয়ালিটি স্কুল মনে করবে। তো আমি এখানে এসে দেখছি যে এখানে দেওয়ালে যে ছবি টবি এঁকেছে এরা বা ছেলে মেয়েদের যে পরিবেশ তৈরি করতে চেয়েছে, এটা কিন্তু একটা আনন্দ পরিবেশ বলে আমার মনে হয়েছে। এটা অন্য কোথাও নেই এমনটা নয়, কিন্তু এখানেও তারা তাদের একটা সেই চেষ্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি। আগামী দিনে তারা কীভাবে এটাকে দাঁড় করাবে এটা একটা বিষয়। তারা যদি স্মার্ট ক্লাস তৈরি করতে পারে। এবং আরও একটা যেটা জিনিস আমার মনে হয়েছে যে আজকে যে ছেলে মেয়েগুলো এখানে পড়ছে তারা আগামী 20 বছর পর আমাদের সমাজের তারা বিভিন্ন কম্পিটিশনের মধ্যে আসবে বা নাগরিক হিসেবে তারা নিজেদেরকে প্রমাণ করার জায়গায় আসবে। তাহলে 20 বছর পর শিক্ষা ব্যবস্থাটা কী হবে সেইটা মাথায় রেখে যারা আজকে শেখাচ্ছে তাদের শিক্ষাটাই কিন্তু সফল হবে।
আজকে মনে করুন ভূগোল বা বিজ্ঞান, সেটা বাজারে খুব চাহিদা রয়েছে, তা সেইটা মনে করে আমরা তাকে আজকে শেখাচ্ছি, আজকে তাদেরকে আমরা কম্পিউটার শেখাচ্ছি না, তাহলে কিন্তু 20 বছর পরে এসে সে ফেলিওর হবে। তাহলে 20 বছর পরে তাদের শিক্ষা ব্যবস্থাটা কি দাঁড়াবে, এইটার ওপর দাঁড়িয়ে যদি আমরা আজকের শিক্ষা ব্যবস্থাটা রেডি করি, তবে কিন্তু তারা সফল হবে এবং সেই দিনের শিক্ষা ব্যবস্থায় তারা সত্যি সত্যি একজন প্রতিষ্ঠিত নাগরিক হয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে। সেইগুলো যদি এরা দিতে পারে তাহলে অভিভাবকদের কাছে সেটা গ্রহণযোগ্য হবে।
স্যার, আজকে স্কুলটা ঘুরে দেখলেন, পরিবেশ ও বাতাবরণ কেমন লাগলো, কেমন হবে বলে মনে হচ্ছে ছাত্রছাত্রীদের?
সেটা তো আমি প্রথমেই বললাম যে তারা দেওয়ালে যে ছবি এঁকেছে বা তাদের যে ভাবনা চিন্তা বা তারা তাদের যে কথাগুলো বলছেন, তাতে করে মনে হয়েছে যে তারা আধুনিক শিক্ষা ব্যবস্থার দিকে অনেকটা এগোচ্ছেন। তবে সেটা পরিপূর্ণ হলে তবে আমরা বুঝতে পারবো।
আপনার নাম?
আমি দেবাশিস শেঠ, এই এলাকার আঞ্চলিক ইতিহাসের ওপর কাজ করি এবং আমি নিজেও একজন সাংবাদিক।
যেমন দেখা এগাও এগাও, হাতটা এগাও, আর একটু এগাতে হবে, মুখটা আরেকটু এগাতে হবে। আজকে এই ন্যাশনাল ইনস্টিটিউশনে আপনি অতিথি হিসেবে এলেন, কেমন লাগলো, কি বলবেন?
একটা সম্ভাবনা দেখতে পেলাম। আসলে এখানে অনেকগুলো নার্সারি স্কুল আছে, তার পাশাপাশি আরেকটা নতুন স্কুল তৈরি হওয়ার কি সম্ভাবনা বা কি দরকার ছিল, এই কথাটা হয়তো অনেকের মনে হতে পারে। আমরা অভিভাবকরা সবসময় চাই যে একটা কোয়ালিটি প্রতিষ্ঠানে আমার ছেলে বড় হোক। এখন এই কোয়ালিটিটা কিন্তু সবার কাছে আলাদা আলাদা। যেরকম ধরুন একটা বাইক কিনতে গেলে আমরা অনেক সময় মনে করি যে তার মাইলেজটা বেশি হলেই সেটা তার কোয়ালিটি। আবার অনেক সময় আমরা মনে করি সেটা খুব স্টাইলিশ হতে হবে, সেটা তার কোয়ালিটি। অনেকে মনে করি সেটা খুব মজবুত হতে হবে, সেটা তার কোয়ালিটি। সেরকম আমাদের ছেলেকে মানুষ করার ক্ষেত্রেও কী কী কোয়ালিটি আমার ছেলের আগামী দিনকে সঠিকভাবে তাকে তুলে ধরতে পারবে, সেই ব্যাপারে কিন্তু অভিভাবকদের দ্বিমত আছে। ফলে যে যে স্কুলগুলো এখানে আছে আর এই স্কুলের যে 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 গুণগুলো, সেগুলো যদি কোনো অভিভাবকের পছন্দ হয়, তখন এর মধ্যেও তারা কিন্তু একটা নূতন অপশান পেল তার ছেলে মেয়েকে ভর্তি করার জন্য। ফলে সেখানে তারা তাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করবে। এখানে অন্য স্কুলগুলোর মধ্যে এমন অনেক কিছু নেই যেগুলো এই স্কুলের মধ্যে আছে, এরকম যদি তারা খুঁজে পায় তাহলে এই স্কুলটাকে তারা কোয়ালিটি স্কুল মনে করবে। তো আমি এখানে এসে দেখছি যে এখানে দেওয়ালে যে ছবি টবি এঁকেছে এরা বা ছেলে মেয়েদের যে পরিবেশ তৈরি করতে চেয়েছে, এটা কিন্তু একটা আনন্দ পরিবেশ বলে আমার মনে হয়েছে। এটা অন্য কোথাও নেই এমনটা নয়, কিন্তু এখানেও তারা তাদের একটা সেই চেষ্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি। আগামী দিনে তারা কীভাবে এটাকে দাঁড় করাবে এটা একটা বিষয়। তারা যদি স্মার্ট ক্লাস তৈরি করতে পারে। এবং আরও একটা যেটা জিনিস আমার মনে হয়েছে যে আজকে যে ছেলে মেয়েগুলো এখানে পড়ছে, তারা আগামী 20 বছর পর আমাদের সমাজের তারা বিভিন্ন কম্পিটিশনের মধ্যে আসবে বা নাগরিক হিসেবে তারা নিজেদেরকে প্রমাণ করার জায়গায় আসবে। তাহলে 20 বছর পর শিক্ষা ব্যবস্থাটা কী হবে সেইটা মাথায় রেখে যারা আজকে শেখাচ্ছে তাদের শিক্ষাটাই কিন্তু সফল হবে।
আজকে মনে করুন ভূগোল বা বিজ্ঞান, সেটা বাজারে খুব চাহিদা রয়েছে, তা সেইটা মনে করে আমরা তাকে আজকে শেখাচ্ছি, আজকে তাদেরকে আমরা কম্পিউটার শেখাচ্ছি না, তাহলে কিন্তু 20 বছর পরে এসে সে ফেলিওর হবে। তাহলে 20 বছর পরে তাদের শিক্ষা ব্যবস্থাটা কি দাঁড়াবে, এইটার ওপর দাঁড়িয়ে যদি আমরা আজকের শিক্ষা ব্যবস্থাটা রেডি করি, তবে কিন্তু তারা সফল হবে এবং সেই দিনের শিক্ষা ব্যবস্থায় তারা সত্যি সত্যি একজন প্রতিষ্ঠিত নাগরিক হয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে। সেইগুলো যদি এরা দিতে পারে তাহলে অভিভাবকদের কাছে সেটা গ্রহণযোগ্য হবে।
স্যার, আজকে স্কুলটা ঘুরে দেখলেন, পরিবেশ ও বাতাবরণ কেমন লাগলো, কেমন হবে বলে মনে হচ্ছে ছাত্রছাত্রীদের?
সেটা তো আমি প্রথমেই বললাম যে তারা দেওয়ালে যে ছবি এঁকেছে বা তাদের যে ভাবনা চিন্তা বা তারা তাদের যে কথাগুলো বলছেন, তাতে করে মনে হয়েছে যে তারা আধুনিক শিক্ষা ব্যবস্থার দিকে অনেকটা এগোচ্ছেন। তবে সেটা পরিপূর্ণ হলে তবে আমরা বুঝতে পারবো।
আপনার নাম?
আমি দেবাশিস শেঠ, এই এলাকার আঞ্চলিক ইতিহাসের উপর কাজ করি এবং আমি নিজেও একজন সাংবাদিক।
ওর সঙ্গে আমি বহুদিন ধরে খেলেছি।
এখানে ন্যাশনাল ইনস্টিটিউটের আজকে প্রথম দিন এবং যেটা ওপেনিং সেরিমনি সেটার উদ্বোধন হয়ে গেল আজকে।
এছাড়া এখানে এসে এক মঞ্চে উপবিষ্ট রয়েছেন আরামবাগের যিনি একটা স্কুলের সঙ্গে যুক্ত সুজিত বোধহয়, উনিও আমার সঙ্গে এক সময় খেলেছেন।
তো মন্ডে থেকে আমাদের ক্লাস হবে, এটাই হচ্ছে। আর আমাদের স্কুল নার্সারি টু 5 রেজিস্টার আছে আমাদের 8 পর্যন্ত, কিন্তু আপাতত 5 পর্যন্ত আমাদের এখানে ক্লাস চালু হচ্ছে।
এই যে এখানটা যে আসার, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো দিক, অর্থাৎ এখানে একটা সংস্কৃতির মেলবন্ধন ঘটে গেল।
এবং আমাদের নতুন স্কুলে 27 মিনিমাম 30-র কাছাকাছি তো আমাদের স্টুডেন্ট তো অ্যাডমিশান হয়েছে।
শিক্ষা সংস্কৃতির যে মিলজুল যে ব্যাপার, সেটা কিন্তু আমি এখানে এসে দেখতে পেলাম এবং তার জন্য কুর্নিশ জানাই জামাল উদ্দিন ভাইকে।
তো নতুনভাবে যেটা হয় আর কি, একটু অল্প স্টুডেন্ট দিয়ে স্টার্ট হচ্ছে।
আর বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, কেননা সময় খুব শর্ট, বিভিন্ন মানুষজন রয়েছেন, তারা বক্তব্য
এখনো কি অ্যাডমিশন চলছে?
হ্যাঁ, এখন অ্যাডমিশান চলছে, রানিং আছে।
রাখবেন এবং মিডিয়া ভাই যারা রয়েছেন ওনাদের আন্তরিক প্রচেষ্টায়
আজকেও দুজন অ্যাডমিশান হয়েছে।
তো এখানে ছাত্রছাত্রীরা মূলত কোন কোন সাবজেক্ট পাবে?
এই অনুষ্ঠান আরো সর্বাঙ্গ সুন্দর হোক, এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি।
কোন কোন সাবজেক্ট বলতে দেখুন যে নার্সারি টু 5 যেটা, এটা অ্যাকচুয়ালি তো সিবিএসই অ্যান্ড কেরালা মডেল, তো ইংলিশের ওপরে জোরটা বেশি দেওয়া হবে।
অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর বক্তব্য তিনি রাখলেন, ন্যাশনাল ইনস্টিটিউট সম্পর্কে তেনার অভিজ্ঞতা শেয়ার করলেন।
যেমন স্ট্যান্ডার্ড 1 থেকে এখানে জাস্ট ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে যেটা আমাদের বাংলাটা থাকবে, বাংলাটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হয়ে যাবে।
এরপর আমরা এনএইচ টিভি পাবলিকের যিনি সাংবাদিক আছেন ভাইকে ডেকে নিচ্ছি।
তো সেখানে ইংলিশটা নার্সারি, কেজি 1, কেজি 2, সেখানে বাংলা আছে।
বদল করে নিচ্ছেন ন্যাশনাল ইনস্টিটিউটের শিক্ষিকা মাননীয়া গোলাপি খাতুন মহাশয়া।
বাংলা যেমন ছড়া বই আছে কিছু, কেমন এগুলোই।
কটা থেকে কটা পর্যন্ত ক্লাস চলবে তো মোটামুটি?
কটা থেকে? 10টা থেকে এখন তো চালু, তো 10টা থেকে 2টো পর্যন্ত, আর 9টা থেকে মেবি গ্রীষ্মকালে চালু হবে এরকম মর্নিং স্কুল।
মানে টাইমিংটা এটা রয়েছে তাহলে।
হ্যাঁ বলুন।
আপনার নাম?
আমার নাম পারমিতা মণ্ডল, আমি এখানে নতুন টিচার, শিক্ষিকা।